চেয়ারের কি দেখো অবস্থা, চেয়ারের মাথায় বসে আছে। হ্যাঁ, এ কি সহ্য হয়? হ্যাঁ? এত দুষ্টামি সারাটা দিন করছে বন্ধুরা। তোমরা নিয়ে যাও এই নন্দুকে, নিয়ে যাও তো, নিয়ে যাও, বন্ধুদেরকে বলে দিয়েছি। কি কি
তোমার জন্য জলে ঘর বানিয়েছি।
তুই আমার জন্য জলে ঘর বানিয়েছিস? এই মরেছে, থাকবো কোথায় আবার? হ্যাঁ, জলে ঘর। তুই এইটা জলের মধ্যে, এ তো ঘর না রে, এ তো খেলনার তাজমহল। জলের মধ্যে ঘর, তাও ভালো এই জলের মধ্যে ঘর না রে, তুই থাক, আমি থাকবো না, বুঝলি? জলের মধ্যে ঘর বানিয়েছিস, তুই থাক।
মা, তোমার জন্য কফি গাছে কফি আসছে, দেখো দেখো।
কি কি আমার জন্য কফি গাছে কফি? ও মা, তাই তো, কত কফি হয়েছে কফি গাছে। আমার জন্য হয়েছে? আমাকে কফি করে দেবে? আমি কফি খাবো? তা দাও। Thank you.
আমি চিড়ে দেবো?
না মা, ধরো। আচ্ছা, আমি নিলাম। এ নন্দু, বাবা বাবা, লেজ আর কুরকুরে। নন্দু, তোর কাছে এগুলো কি?
কুরকুরে
লেজ আর কুরকুরে দুটোই খাচ্ছিস? আমাকে দিবি না একটা? আমাকে দিল না, দিল না, দিবি? দিয়েছে রে, দিয়েছে। ইয়া ইয়া ইয়া, আছে রে, আছে। খা খা, তোরটা দেখি, তোরটা দেখি, তোরটা দেখি। হ্যাঁ আছে। উমা, খা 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 খা। নন্দু, তুই এটা কি করছিস? প্রজাপতি খুঁজছিস? কি বাবা, দেখেছো প্রজাপতি খুঁজছে, চলে গেল। যা, কি হবে দেখো, প্রজাপতি খুঁজছে, দেখো প্রজাপতি, ওই দেখো প্রজাপতি খুঁজছে। ওই দেখ ফুলের উপর বসছে, কত সুন্দর, দেখেছিস? ওই দেখ প্রজাপতি। ধরতে পারবি? ধর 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 ধর, ধরতে পারি না। নন্দু, তুমি কি করছো বাবা? ঘরটা ঝাড় দিচ্ছ? বাহ, সুন্দর হচ্ছে। যাও তো, না ঝাড় দিলে হয় না? কত কাজ করছে, রান্না বান্না, ঘর ঝাড় দেওয়া, এত কাজ। উফ, দেখো কত সুন্দর করে ঝাড় দিচ্ছে, খুব সুন্দর হয়েছে। ও সোনারে আমার, খুব সুন্দর হয়েছে।
মা, এখানে দুটো কুরকুরে হচ্ছে।
কি কি তাই গাছে কুরকুরে তুলে নে, তুলে নে, গাছে কুরকুরে হয়েছে বলে কথা, তুলে নে। ও মা, ও মা, আবার লেজও হয়েছে। ও মা, আর কি হয়েছে? ও মা, আবার dark fantasy chocolate cake, chocolate বিস্কুটও হয়েছে। কই দেখা দেখা। ও মা, কত কিছু পেলি ঝুড়িতে। কোনটা খাবি?
এটা
দেখা। ও মা, ঠিক আছে ঠিক আছে, খা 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 খা। ননি, এ ননি, এ ননি, আমি তোর জন্য ডালমুট এনেছি, ডালমুট। ও মা, চেয়ারে। ও তাও ভালো, তুই নন্দিনী? তাহলে নে তোর ডাল, মুগ ডাল ভাজা এনেছি তোর জন্য, খা। বাবা, আমি ভয়ই পেয়ে গেছিলাম জানিস। খা।
ইমা নন্দু, ও নন্দু, কাঁদছো কেন?
আমার গালগুলো ফেটে গিয়েছে, ওই জন্য আমার কিরম নেই,
ফেটে গেছে তো কি ক্রিম নেই? তা তুমি সেটা বলবো তো।
কিনে দিচ্ছ না।
ক্রিম কিনে নিচ্ছি। এই দেখো তোমার নতুন ক্রিম। খুশি? ও বাবা, ও বাবা, ও বাবা, কি খুশি। কি কি
তোমার জন্য একটা জিনিস এনেছি, এই দেখো, তোমার জন্য ব্যাট বল
আমার জন্য একটা জিনিস এনেছিস? কি জিনিস এনেছিস দেখি? ব্যাট বলের বল এনেছিস তাই তো? এগুলো ব্যাট বলের বল, এগুলো তো সেগুন গাছের, এই যে সেগুন গাছের ফল। হ্যাঁ, এই এগুলো তো সেগুন গাছের ফল। এনে তুই ধর, তুই খেলগা যা, তোর ব্যাট বল নিয়ে খেলগা যা, যা যা যা, তুই তোর ব্যাট বল নিয়ে খেলগা যা। কি বাবা, এটা কে? এটা কে? পালা! ও এটা ননি? আমি তো ভয়ই পেয়ে গেছিলাম ননি ভুতু বলে। ওরে বাবা, আবার আবার ভয় দেখাচ্ছে। ওরে বাবা। নন্দু, নন্দু, এ নন্দু, তুই কোথায়? ও মা, এ তো ওই চেয়ারের ভেতরে তো ভূত। ও তুমি ননি? আমি না কি ভয় পেয়েছিলাম ননি, তুমি চেয়ারের ভেতরে এরকম করে ঢুকে বসছিলে আমাকে ভয় দেখানোর জন্য। ও বাবা, ঠিক আছে, আমি ভয় পেয়েছি। কি কি
আমি তোমার জন্য একটা জিনিস এনেছি, তাজমহলে গিয়েছিলাম, ওই জন্য তোমার জন্য একটা তাজমহল নিয়েছি।
কি এনেছিস?
দেখো দেখো।
তুই তাজমহলে গেছিলি তাই তাজমহল এনেছিস? ও মা, কই দেখি। ও মা, কি সুন্দর তাজমহল। নেচে দে, নেচে দে, নেচে দে। কি খুশি আমি, আমার জন্য তাজমহল এনেছে। ইয়া ইয়া ইয়া। এ নন্দু, আহ কি লোভ লাগছে। এ নন্দু, আহ কি লোভ লাগছে নন্দু রে। কত বড় চিপসটা খাচ্ছিস, আমায় একটাও দিবি না নন্দু?
না না,
হ্যাঁ, জিভ দিয়ে জল পড়ে গেল রে নন্দু, তাড়াতাড়ি দে না একটা।
আমি দেবো না।
দিবি না? ঠিক আছে, তোর সঙ্গে কোনো কথা নেই, আমি আসছি, রাখছি, টাটা। নন্দু, তুমি কি করছো?
খেলা লুডো।
কি খেলা? লুডো?
প্রথম সাজিয়ে দেব,
হ্যাঁ
এটা পড়ে গেল।
তাই?
এটা প্রথম সাজিয়ে দেব।
তুমি সাপ লুডো খেলছো? তাহলে শুধু লুডো?
শুধু লুডো।
ও খেলো খেলো, আচ্ছা খেলো খেলো খেলো।
এই যে এটা সাজিয়ে দেব।
এ নন্দু, তোর হাতের পেছনে কি রে ওইটা? দেখাবি না? হিমা, হাতের পেছনে কিছুটা আছে।
নেই তো, না না।
আছে আছে, সত্যি নেই? তাহলে দেখি তোর পিছনে কি, তোর পেছনে কি দেখি। ওরে কত বড় একটা চিপস পিছনে, বলে কি কিছু নেই। এই দে আমাকে, দে দে। কি হবে তোর।
এ নন্দু, নন্দু নেই?
নন্দু নেই তো? না,
না, নন্দুর জামাটা দেখা যাচ্ছে একটু নিচে।
ও নিচে আছে। হ্যাঁ, নিচে কেক বানাচ্ছে।
তাহলে ওই পিছনে কে নিচে কেক বানাচ্ছে?
হ্যাঁ, এখানে নেই, ও নেই নেই নেই।
এ নন্দু, নন্দু, এটা কটা মুড়ি মাখা খাচ্ছি, তুইও খাচ্ছিস, আমাকে আমাকে দুটো দে না রে, আমি খাবো। দে না, তুই কটা মুড়ি মাখা খাচ্ছিস, আমাকে আর দুটো দে, দুটো কটা দে না।
না না না, যাও তোমার শাক নিয়ে আসো, দিয়ে আরো মেখে খাও।
ওইরকম করিস কেন? ও আমি আরো নিয়ে আসবো, আরো মেখে খাবো, তুই দিবি না?
না,
দিতে হবে না, থাক, হ্যাঁ, তোরটা তুই খা। তুই কোথায়? হ্যাঁ ঘরে? তোর ঘর কোথায়? দেখি বের কর, বেরো তো দেখি। ও মা গো, এটা ভূত নাকি?
না,
দেখি না, আমি একটু বেরো দেখি, আমি একটু দেখি কোথায় কে, এটা কে? এই তুই এইখানে? আবার ঢেকেছে। এই দেখো নন্দু ভূতনি। নন্দু, নন্দু, এ নন্দু, তুই কোথায়? এ নন্দু, উমারি কে রে, কোথায় ও? ই কই দেখি। ই ই ই বাবা, ও বালিশের তলায় দেখো অবস্থা, দেখো কতগুলো বালিশের তলায়। নন্দু, নন্দু তুই কোথায়? ই মা, তুই কোথায়? তুই কোথায়? বালতির মধ্যে ঢুকে বসে আছিস? বেরোবি কি করে? এই বেরোবি কি করে? আমি তোকে বের করে দেবো? ই মা, আর বেরোতে পারছে না, ঢুকে বসে আছিস? এনে ওঠ, ওঠ, উঠে বেরো, বেরো। বাড়ির ছাদে হনুমান এসছে, সেই ভয়ে নন্দিনী দেখো পিছনে, আমার পিছনে লুকিয়ে আছে। কি অবস্থা! নন্দু, এ নন্দু, এ নন্দু, তুই লুকোচ্ছিস কেন? কি খুঁজছিস?
আর একটা হনুমান দেখছি, মারবো জন্য।
আও বাবা, তুই লুকোনো এমনিতে তো লুকিয়ে আছিস, আবার মারবি বলে হনুমান খুঁজছিস, তুই আমার পেছনে আসছিস কিসের জন্য? সার্কাস চলছে, সার্কাস। দাঁড়া দাঁড়া, হাত ছেড়ে দাঁড়া। দেখো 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 অবস্থা দেখো, দর্শিনীর অবস্থা দেখো, আমার মেয়ের অবস্থা দেখো মা, কি অবস্থা। গেল গেল, ধরো ধরো, কিন্তু পড়বে। হয়েছে, এবার নাম
যেতে আছে।
নাম নাম নাম।
না,
ননি, ননি, এই বাবা, এটা তো নুনি না, এটা তো নুনি ভূতু।
আমার মানদের গন্ধ।
ও বাবা, আমি ভয় পেয়ে গেছি। আচ্ছা যাই হোক, এটা নুনি ভূতু যখন নয় নুনি, তাহলে নুনির জন্য আমি এটা হেয়ার ব্যান্ড এনেছিলাম। তোমার পছন্দ হয়েছে? তুমি দেবো? তোমার ভালো হয়ে গেছে, তুমি খুশি? একটু নাচ দেখি দাও। এরে বাবা, তো নন্দু, তুই কি করছিস ওখানে?
এই তো পাখিকে খেতে দিচ্ছি।
পাখিকে খেতে দিচ্ছিস? ও বাবা, কি দিয়েছিস ওগুলো পাখিকে তুই?
নিজে কই
কি ওগুলো? খই, আবার চালও দিয়েছিস? বাহ, ও বাবা বাবা, দে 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 দে, ভালো করে দে।
উড়ি দাও না।
তোকে নিয়ে আসলাম, এবার পড়তে পাঠাবো। নে ব্যাগ নে, নে ব্যাগ নে, ব্যাগ নে, দি চল পড়তে চল। টাটা, একটু চুমু খাই দি।
এটা
হ্যাঁ চল, টাটা। নন্দু, তুই এটা কি করছিস নন্দু?
আরে এটা আম গাছ, আম গাছ
হ্যাঁ, এ এটা আম গাছ না, এটা আলু গাছ।
না, এটা আম গাছ
এ এটা আম গাছ না আলু গাছ?
না, না, এটা
হ্যাঁ আম গাছ। ঠিক আছে, আম ধরলে তুই খাস, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, এটা আম ধরলে তুই খাবি, হবে? আচ্ছা। এ নন্দু, কি করছিস?
একটু জামা কাপড়
জামা কাপড় মেলছিস? ও বাবা, তুই কত কাজের হয়ে গেছিস রে। কত মেলা জামা কাপড়ে কি মেলছিস?
এই তো এইগুলো
ঠিক করে দিচ্ছিস? ও হাওয়ায় গুছিয়ে গেছে তাই ঠিক করে দিচ্ছিস? কর কর কর, খুব সুন্দর হচ্ছে, কর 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 কর। ওরে বাবা, ওরে বাবা, ঝেড়ে দিচ্ছে আবার নোংরা। ঠিক আছে। কি হাসি দেখো, কি হাসি দেখো। আবার বাইরে ধরো এটা খাতা না কি, এটা কি বই কিনবে?
বই কিনলাম,
দাঁড়া তোর পিটি দেবো, দাঁড়া। কি কিনবি আবার, কি কিনবি?
বই।
বই কিনবি? আচ্ছা ঠিক আছে,
আমি বই কিনবো, তুমি বকবো না।
আচ্ছা ঠিক আছে, দেখেছো? ঠিক আছে, বই কিনে আনিস, বকবো না।
আমাকে বই কিনতে দেবা।
আচ্ছা ঠিক আছে।
দেখো
কি এটা?
এটা শশা, তুমি আমাকে শাক আলু দাওনি, ওই জন্য আমি শশা খাচ্ছি, তোমাকে দেবো না।
তাই? এই হিংসুর টিশন, এই হিংসুর টিশন, আমিও শাক আলু খাবো, তোকে দেবো না। হ্যাঁ বুঝেছিস তো? আমিও শাক আলু খাবো, তোকে দেবো না। নন্দু, নন্দু তো নেই, কি আর করা যাবে। নন্দুর জন্য একটা এয়ার ব্যান্ড এনেছিলাম, যদি নন্দু নেয়, নাকি আমি পরবো তাই ভাবছি। নন্দু নেই তো। হ্যাঁ, ও নন্দু এখানেই আছে? তাহলে নে, উঠে একটু নে, কষ্ট করে।
এখানে
এইখানেই দেবো? আরে কপাল, নে নে। ভালো লেগেছে তোর? তুই খুশি আছিস?
এটা রেখে দাও।
বিছানায়, বিছানায় কে বসে আছে? ননিভূতু। ওরে বাবা, কই দেখি ননিভূতুকে একটু দেখি, মুখটা একটু দেখি, ননিভূতুর মুখটা একটু দেখি। ও ননিভূতু, ঘুমটা তুললাম, হ্যাঁ একটু ননিভূতু। এই ভূতু তলায় কি করছে রে? কি করছে এটা? ই চকলেট খাচ্ছে লুকিয়ে লুকিয়ে। দাঁড়া তোর হবে, দাঁড়া। ননিভূতু দাঁত কাটা মেলে আবার মেলছে। এগুলো কি করছিস? ফুল পাচ্ছিস? কি ফুল এটা? কি ফুল গাছ?
নীল ফুল।
নীল ফুলের গাছ, তুই সেটাও জানিস? ও বাবা, প্রজাপতি বসবে না আজকে?
ও বাবা চলে গিয়েছে। ও মা কত ফুল পাড়ছে, দেখো দেখো। তোল তোল ফুল তোল, ফুল তোল, ফুল তোল। গুটিগুলো তুলিস না, ফুল তোল।
বুঝেছি।
গুটি তুলছিস না তো? আচ্ছা ঠিক আছে তোল। এ নুনি, ও নুনি তো নেই, এটা নুনি ভুতু। না নুনি ভুতুর জন্য আমি ম্যাগি, ফ্রাইড ম্যাগি এনেছিলাম। না নুনি ভুতুকে আমি দেবো না, নুনিকে দেবো। আমি নুনি ভুতুকে দেবো না, দেবো।
এইটা
নুনি বেরিয়ে গেছে, যা নুনি ভুতুটা উড়িয়েও দিল। নুনি আমি এই দেখ তোর জন্য ফ্রাইড ম্যাগি এনেছি, তুই খাবি?
আমি
ধরবি না, আমি খাই দেবো। আচ্ছা ঠিক আছে তাই হবে, ঠিক আছে। এ ননে, ননে, এ ননে, আমি ননের জন্য দুটো চকলেট এনেছিলাম। ননে কি আছে? ও মা গো, এ তো ভুতু। না ভুতুর জন্য কোনো চকলেট নেই। ননি, ও তুমি ননে, তাহলে ননে হলে এই নাও দুটো চকলেট তোমার জন্য, ডেয়ারি মিল্ক।
আরেকটা।
আমাকে দেবা? Thank you, দিয়েছে দিয়েছে, thank you.
এই দেখো।
ওরে বাবা নুনি, এ নুনি, উমা হাও মাও, আমি নুনির জন্য একটা টুপি এনেছিলাম সুন্দর। তো নুনি, ও এটা নুনি, নুনির জন্য একটা সুন্দর টুপি এনেছি।
আমি
কই পরি দেখি, পরি দেখি, পরি দেখি, দাও দাও পরি দেখাই, দেখাই, দেখাও না। ও বাবা কোথায় পছন্দ হয়েছে? পড়ো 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 পড়ো, পছন্দ হয়েছে? ও বাবা কি সুন্দর লাগছে, সুন্দর সুন্দর। নন্দু, এ নন্দু, এই ইমা কে ওইটা ভেতরে?
এইটা
দেখি তো বালিশের তলায় কে এটা? হ্যাঁ বালিশের তলায় কে এটা? ই এই তুই এর তলায় কি করছিস?
খেলা।
খেলা কর, খেলাই কর। উমা আবার ঢুকে বললি? ঠিক আছে ঢুকে বস, থাক থাক। ননি, এই এটা তো ননি না, ননি ভুতু। এ নন্নু, ননি ভুতু, আমি ননির জন্য, ননি ভুতুর জন্য কিছু চাই, ননির জন্য আমি চিপস এনেছিলাম।
দাদা
দেবো দেবো, এই দেখ তোর জন্য চিপস।
এইটা তো সাপ, তুমি
ই ম, খাবি না?
না,
এটা খাবি না?
তুমি খাও সব আমার হাতে রক্ত বেরোচ্ছে।
তোর হাতে রক্ত বেরোচ্ছে? কই দেখি তোর হাতে কেমন রক্ত বেরোচ্ছে। এই এটা তো আমার কপালের টিপ। হ্যাঁ এটা তো আমার কপালের টিপ। টিপ টিপ কেন? ওই চিঙ্কি হয়ে দেওয়া কেন? কি কি? হ্যাঁ তুই আমার সঙ্গে মজা করছিস? আমি ভয় পেয়ে গেছিলাম, কে পিট্টি দেবো। হ্যাঁ নন্দু, এই এটা তো নন্দু না, ননি ভুতু। না ননি ভুতুর জন্য কিচ্ছু নেই, আমি নন্দিনীর জন্য একটা ডার্ক ফ্যান্টাসি চকলেট ফিলস বিস্কুট এনেছিলাম। ননিকে দেবো না, ননি ভুতুকে দেবো না। এই তো ননি ভুতু।
আমি নুনি।
এ ওই ননি ভুতুর ভেতর থেকে ননি বেরোলো। তাহলে এই না, এটা তোমার জন্য ভালো।
শক্ত কেন?
ও তো বিস্কুট। তুমি খুশি?
নরম কেন নেই?
নরম তো থাকে না, বিস্কুট শক্তই হয়। লা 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 লা। এটা কি? উরি বাবা, উমা, এবার কি? হ্যাঁ, ও ননি, তুই ননি তো না ভূত? দেখি ভালো করে। মুখে কি?
চকলেট।
হ্যাঁ, আমি ভয় পেয়ে গেছিলাম জানিস তো, মারবো ধরে। ননি, ননি, আমি ননি কি? ও বাবা, আমি ননির জন্য চকলেট এনেছিলাম, দেবো না।
ননি
ও ননি, তাহলে এই যে তোমার জন্য খাবা, তুমি খুশি?
খাবো।
না, দেবো না, দেবো না, দেবো না, সব আমার, দে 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 দে, সব আমার, দে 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 দে। কার সব এগুলো, কার? খুশি? কি বাবা, কিসের আওয়াজ হচ্ছে এত? কি নড়ছে এখানে, কিসের আওয়াজ হচ্ছে? এ নন্দু, নন্দু, এ নন্দু, দেখি তো কি করছে নন্দু। এই কিসের আওয়াজ হচ্ছে রে দেখি? কিছু না, কিছু না, ওই যে আওয়াজটা হচ্ছে। দেখো, হ্যাঁ, কুরকুরে প্যাকেট নিয়ে বসে আছো। হ্যাঁ, এ নন্দু, কি খাবি?
চকলেট খাবো। কি মজা, কি মজা, কি মজা।
ননি ভূত চকলেট বিস্কুট খাবে? ননি ভূত চকলেট বিস্কুট খাবে? এই দেখ তোর চকলেট বিস্কুট, খুশি?
এটা কেটা?
এটা ডার্ক ফ্যান্টাসি চকলেট বিস্কুট, ভেতরে চকলেট পুর দেওয়া আছে, খাবি? আমাকে দিবি? দে।
না,
ইস, মিট্টে মারটা দিতে হয়, মারটা দিতে হয়। এ ননি, এ তো ভুতু।
আমি ননি।
ও ননি, আচ্ছা আমি ভয় পেয়ে গেছি। তুই কি করছিস ননি?
একটু মুখ বানাচ্ছি।
এটা কি করছিস? নৌকা বানাচ্ছিস? গাছের পাতা দিয়ে নৌকা বানাচ্ছিস?
হ্যাঁ,
উমা, কি সুন্দর।
আমার টাকা নেই।
টাকা নেই তাই নৌকা কিনতে পারিসনি, তাই গাছের পাতা দিয়ে বানাচ্ছিস?
না। হ্যাঁ
আচ্ছা বানা, খুব সুন্দর।
মামা, আমি তোমার জন্য
কি কি? এ তো ননি ভূতু।
আমি ননি,
ও ননি, তুমি ভূতু হয়ে ঘুরছো?
জন্য আমি একটা চিপস এনেছি, খেয়ে না।
এটা চিপস। ও বাবা, এটা চিপস না, এটা ব্রিটানিয়া ট্রিট ক্রিম ওয়েফার। তুমি আমাকে দিয়েছো এটা? ও বাবা, আমি খুব খুশি হয়েছি, আমি খুব খুশি হয়েছি। তুমি আর আমি মিলে খাবো। হ্যাঁ, তুমি আর আমি মিলে খাবো এটা। লা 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 লা, এটা কে? আরে কি বাবা, ননি ভূতুর জায়গায় ননি পড়ি। কই দেখি, কি সুন্দর জামা, কে দিল?
তুমি
আমি? ই বাবা, এটা একেবারে পরি নেমে এসছে। কই মুখখানা দেখি, মুখখানা, মুখখানা দেখি একবার। ই বাবা, এ তো পরি। আরে বাস, খুব সুন্দর। ও মা, ভয় পেয়েছি। কে এটা?
আমি ননি, আমি ননি।
ও নুনি, ও ননিনি, ভুতুলা তো বাবা।
গাছে কত চিপস হয়েছে।
তাই আমাকে তো দিবা গাছের চিপস? ও মা, আমাকে গাছে একটা চিপস দিয়েছে আর একটা। ও মা, তুমি আমাকে সব দিয়ে দিলে এই চিপস গুলো, আমি খুব খুশি হয়েছি। ইয়া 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 ইয়া।
মামা,
কি কি?
আমার করে টেডি বিয়ার উঠেছে, খুব বড় হয়ে গেছে, তুমি তো করে নাও না।
আমি একটু করে নেবো, তোমার টেডি বিয়ার তুমি করে নাও। না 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 না, এটা তোমার টেডি বিয়ার তুমি করে নাও। না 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 না, এটা তোমার টেডি বিয়ার। তাহলে নিচে বসিয়ে দিলাম। ও তো ছোট, ও তোমার টেডি বিয়ার, তোমার টেডি বিয়ার তুমি করে নাও, আমি নেবই না।
এটা
নন্দু, নন্দু, তুই কোথায় রে বাবা?
এটা
তুই কি করছিস এখানে বসে বসে চেয়ারে? হ্যাঁ ওরে, তুই কি খাচ্ছিস? তুই কি খাচ্ছিস? তাকা তাকা দেখি, তাকা একবার, তাকা তাকা তাকা, কি খাচ্ছিস?
কমলা লেবু।
দিবি আমায় একটা? দে না, দে না। Thank you, thank you, tata tata.
গাছে যে কত চকলেট ধরেছে, গাছে কত চকলেট ধরেছে। ননি তো নেই, ননি তো নেই, ননি ননি, এটা ননি ভুতু, ননি ভুতুর জন্য নেই। ও বাবা, গাছের চকলেট তো আবার ছিঁড়ে ননি ভুতু খাওয়া শুরু করে দিয়েছিল। ও ননি ভুতু, তোমার জন্য গাছে চকলেট হচ্ছে, তুমি নিয়ে নাও, তুমি নিয়ে নাও।
কত?
ওই যে কত দুটো হয়েছে দেখো, তুমি নিয়ে নাও। ভালো? আচ্ছা।
করে দেখা দেখি একটু, কি পাচ্ছিস দেখি আমি। চালের কি পাচ্ছিস?
তাদের পোকা পাচ্ছি।
ওই পোকা?
কই দেখতে পাচ্ছি না কোথায় আছে।
একটাও পোকা পাসনি? তোর মা কি পোকা পেয়েছে চালে?